রমজান মাস গোনা মাফের মাস গোনাগুলোকে ফাইন্ড আউট করে মাফ নিতে হবে করুন রমজানে বেশি বেশি দান করবেন সাধ্যমতো এবং মানুষকে ইফতার করাবেন বেশি বেশি ইফতার করাবেন প্রত্যেকটা দিন মসজিদে ইফতার হবে আমরা এলাকার মানুষ মসজিদে ইফতার দিব যারা মিসকিন আছে দরিদ্র আছে সবাই মসজিদে আসবে আমরাও বসবো সবাই মিলে বসে একসাথে ধনী গরিব সবাই মিলে একসাথে ইফতার এরকম সাম্য অন্য ধর্ম দেখাতে পারবে এটা দেখবেন বারাকা হবে একই বড় প্লেটে খাবেন দেখবেন বারাকা হবে ইনশাআল্লাহ পাঁচ অক্ত নামাজ রমাদান মাসে জামাতে পড়বেন যুবকরা পারা যাবে ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুক তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে এবং এবার যে নামাজ ধরবা আর জীবনে কোনোদিন ছাড়বা না ইনশাল্লাহ মৃত্যু হয়ে গেল মৌতের আগেও দুরাকাত নামাজ পড়ে মরবা পারা যাবে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড় বানাই জামাতের সাথে যদি জামাত না পাও ছুটে যায় নামাজ কি ছেড়ে দিবা একা পড়বা যদি একাও একা পড়তে ভুলে গিয়েছো ঘুমিয়ে বা মনে ছিল না যখনই ঘুম ভাঙবে তখনই নামাজ যখনই মনে পড়বে তখনই নামাজ একদিন নামাজ পরের দিনের জন্য রেখে দিবা না যে পরের দিন গিয়ে কাজা করবো এটা করবো না যখনই মনে পড়বে তখনই নামাজ প্রয়োজনে বাসার স্ত্রী সন্তানদেরকে নিয়ে শেষ রাত্রে আবারও নামাজে দাঁড়াবেন নফল নামাজ পড়বেন তার আমি তো পড়েছে মসজিদে রাতের বেলা যখন উঠেছেন শেষ রাত্রে স্ত্রীকে উঠান সন্তানকে উঠান উঠে আবার নামাজে দাঁড়ান দু চার ডাকাত নামাজ পড়েন জামাতের সাথে একসাথে পড়েন হাদিসের দার্স করবেন নামাজের পর পর হাদিসের দার্স করবেন মসজিদে আপনাদের কাছে মুনতাখাব হাদিস বইটা আছে না আছে ফয়জুল কালাম বই নাই মেশকাত বুলুকুল মারাম রিয়াদুস সালেহিন এই বইগুলো আছে না হাদিসের এই কিতাবগুলো থেকে মসজিদে নামাজের পর্দার সবে সবাই করবে দেখবেন একটা নুরানি পরিবেশগুলো রমজান মাস এই এই সব কাজের মাস আপনি আল্লাহকে সময় দিবেন আপনি রিল্যাক্সে নামাজ পড়বেন তাড়াহুড়া করবেন না দুনিয়ার কাজকে কমিয়ে ফেলবেন দুনিয়ার অনেকগুলো কাজ আপনি কমিয়ে ফেলবেন রমজান আমরা দেখি আমরা দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যাই আর মা বোনরা রান্নার কাজে ব্যস্ত হয়ে যায় এই কাজ করবেন এত বেশি রান্নার তো প্রয়োজন নাই আমার ভাত রান্না করবেন একটা মূল তরকারি সাথে সবজি বা সালাদ এরকম কিছু এত দশটা বিশটা আইটেম করতে হবে কি জন্য এত খেতে হবে কেন আমরা কি দুনিয়াতে খেতেই আসছি দুনিয়াতে আসছি কি জন্যে আমরা কি খাওয়ার জন্যে বাঁচবো না বাঁচার জন্য খাবো কোনটা কিছু কিছু মানুষ খাওয়ার জন্যই বাঁচে আর কিছু মানুষ বাঁচার জন্যে খায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খাওয়ার জন্য বাসতেন তিনি বলছেন যদি খেতেই হয় মুসলিমদেরকে তাহলে তারা জন্য এক ভাগ খায় পেটের এক ভাগ খায় আরেক ভাগ পানি দিয়ে পূর্ণ করে আরেক ভাগ ফাঁকা রাখে আমাকে দেখান তো কতজন মানুষ এই সুন্নাহ পালন করে পারলে আমরা সাত পেট খাই সাত পেট প্রিয় ভাইয়েরা এগুলো আমাদেরকে ভোগবাদী করে তুলবে বস্তুবাদী করে তুলবে রমজান মাসে দুনিয়ার কাজ কমিয়ে ফেলেন আপনি যদি আপনার বিশ হাজার টাকা দিয়ে সংসার চলে যায় আপনার চল্লিশ হাজারের দিকে যাওয়ার দরকার নাই যদি আপনার দুই তিনটা আইটেম দিয়ে আপনি খাওয়ার ক্লোজ করতে পারেন আপনার আট দশটা আইটেম করার দরকার নাই আপনি ওই সময়টা কোরআন তাদাব্বুরা দেন কোরআন শিখেন শেখান হাদিসের দার্সে দেন বাচ্চা কাচ্চা থেকে সময় দেন পরিবারকে সময় দেন দিনের জন্য একটু মেহনত করেন আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেন আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেন একটু সময় দেন দুনিয়ার কাজ কমিয়ে ফেলেন এটা আমার নাসিহাত থাকবে আরও আছে রমাদানে আমরা তারাবি খুব সুন্দর করে আদায় করবেন শাল্লাহ তারাবিকে গুরুত্ব দিবেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত এখানে রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করবেন না রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া না করে নামাজের কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করুন নামাজটা হবে কোয়ালিটি ফুল দুরাকাত নামাজ দেখলে মনে হবে চোখ জোরানো নামাজ লম্বা খেরাত লম্বা রুকু লম্বা সেজদা এবং সেজদায়ে বেশি থেকে বেশি দোয়া করবেন রমাদানে শেষদায়ে বেশি বেশি দোয়া করবেন কারণ পাক বলেছেন আল্লাহ রসুল বলেছেন যে বান্দা আল্লাহর এত কাছে কখনোই যেতে পারে না যত কাছে সে সেজদারত অবস্থায় থাকে অবস্থায় আপনি যা চাইবেন আল্লাহর কাছে সেটাই কবুল হয়ে যাবেন আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি সেজদায় দোয়া করার তৌফিক দান করুন তারা আপনি নামাজে অনেক শেষদা পাবেন প্রত্যেকটা সেজদায় একটা দুইটা করে দোয়া করবেন পাক কি খুব কঠোর আপনি যদি কোনো দোয়াই না জানেন আপনি ধরেন কোনো দোয়াই জানেন না আপনি শেষদায় গিয়েছেন বাংলাতেই বলেছেন আল্লাহ আমাকে মাফ করে দেব আল্লাহকে মাফ করবেন না আল্লাহ কি বলবেন কেন আরবিতে বলো নাই এত কঠিন করি কেন আমরা ইসলামকে ইসলামকে আমরা এত কঠিন কেন করি আল্লাহ পাক তো সহজ করে দিচ্ছেন একজন ব্যক্তি আরবিতে কথা বলতে পারে না আরবির দোয়া কালাম তার মুখস্থ নাই অল্প কিছু আছে বাকি সে পারে না এখন সে শেষদায় গিয়ে বাংলায় যদি আল্লাহকে বলে ফেলে আল্লাহ আমার সন্তানটা অসুস্থ তাকে শুনবেন না এই ভাষাকে আল্লাহ সৃষ্টি করেন নাই আমরা ইসলামকে সহজ করে দেই রমজানে তারাবির নামাজে বেশি বেশি দোয়া করবেন এবং রোজা রাখা অবস্থায় আপনি বেশি বেশি দোয়া করবেন তিনজন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না তিনজন ব্যক্তির দোয়া ফেরত দেওয়াই হয় না তার মধ্যে একজন হচ্ছে যে ব্যক্তি রোজাদার রোজা রেখেছে দোয়া করছে রোজাদারের জন্য দুইটা আনন্দের মুহূর্ত আছে একটা হচ্ছে ইফতারের সময় যখন সে ইফতার করে একটা হচ্ছে যখন এর প্রতিদান আল্লাপাক দিবেন পরকালে ওই সময়টা সে অত্যন্ত খুশি হয়ে যাবে রোজাদার ব্যক্তির মুখের ঘান যে দুর্গন্ধটা বের হয় এটা আল্লাহর কাছে মেশকম্বর হচ্ছে বেশি পছন্দনীয় অবস্থায় বেশি বেশি দোয়া করবেন নিজের জন্যে পরিবারের জন্যে সমাজের জন্যে রাষ্ট্রের জন্যে আমাদের মুসলিম উম্মার জন্য সবার জন্য দোয়া করবেন দোয়াকে সংকীর্ণ করবেন না সবার জন্য দোয়া করবেন যখন আপনি অন্য মুসলিম ভাইয়ের জন্য দোয়া করবেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেস্তা আসবেন এসে বলবেন তোমার তাই হোক তুমি যার জন্য দোয়া করছো আপনি দোয়া করেন যে আল্লাহ ভাইকে তুমি দীর্ঘ নেই খায় দিও তাহলে দেখবেন আপনার মাথার কাছেই ফেরেস্তা এসে বলবে যে তোমার জন্যও তাই হোক এটা পলিটিক্স করলাম আপনাদের দোয়া পাওয়ার জন্যে তো দোয়া করবেন আচ্ছা আরো আছে রমাদান মাসে আমাদের মা বোনদেরকে খাস পর্দায় রাখার চেষ্টা করেন আর স্পেশালি নিজের যে ইনকাম আপনার যে বেতন এই বেতনের বড় অংশটা ওদের হাতে দিয়ে বলিয়েন না শেষ দশকে মার্কেটে যায় মার্কেটিং করে আস এটা বলেন না তাহলে শেষের দশকটা তারা নাপাক করে ফেলবে শেষের দশকটা লাইলাতুল কদর পাওয়ার দশক এই সময়টা কাজ করতে হয় মসজিদে সন্নত যাতে করে আমরা লাইলাতুল কদর পেয়ে যাই আর শেষের দশকে আপনি দেখবেন মুসলিমরা বেশি বেশি হাট বাজার করছে মার্কেটিং করছে ঈদের শপিং করতে হবে এই শপিংটা আগে করা যেত না এখন যদি আমার কাছে টাকা থাকে আমি যদি একটা জুব্বা বানিয়ে রাখি বা একটা বোরখা কিনে রাখি বাচ্চাদের কিছু কাপড় কিনে রাখি এটা তার ঈদের দিন পড়বে হকাতে হবে না করা যাবে না ওই আগের রাতেই কিন্তু হবে দেখবেন আগের রাতে সারা এলাকায় গান বাজনা হচ্ছে হোটেলে হোটেলে গান বাজছে চায়ের দোকানে গান বাজছে মনে হচ্ছে যেন শয়তান নাজিল হলো আবার শয়তানকে বেঁধে রাখা হয়েছিল এবার শয়তান খোলা শয়তান পৃথিবীতে বিচরণ করছে প্রত্যেকটা দোকানে দোকানে শয়তান গান বাজতেছে ঢাকা শহরের রাস্তাঘাটে গিয়ে দেখবেন কি একটা অবস্থা গান বাজতেছে ডিজে পার্টি হচ্ছে বোমা ফাটাচ্ছে বোমা মানে চকলেট বোমা পটকা পটকা এগুলো ফাটাচ্ছে হইহুল্লা করছে নাচ গান করছে ছেলে মেয়ে একসাথে হইহুল্লা করছে কি একটা মজা এদের জন্য ঈদের আনন্দ সারা মাস নামাজ পড়ে নাই রোজাও ঠিকঠাক মতো রাখে নাই সদাকা করেনি তারাবি পড়ে নাই কোনো খবর নাই এদের জন্যে কি ঈদের আনন্দ কাদের জন্য আল্লাহ পাক বলছেন কদ মান হেমেন সেই ব্যক্তির জন্য ঈদের আনন্দ কদ মান হেমেনা সে সফল হলো যে তাস্কি অর্জন করতে পেরেছে ওয়াফ রেহমান ওয়া এবং রবের নাম উচ্চারণ করতে করতে সলান আদায় করতে ঈদ মাঠে গিয়েছে আল্লাহ আকিবার আল্লাহ আকিবার লা আল্লাহ ওয়াল্লাহ আকিবার আল্লাহ আকিবার এটা পড়তে পড়তে ঈদ মাঠে গিয়েছে এর জন্যই ঈদের আনন্দ তো আমরা এই বিষয়গুলোতে একটু বেশি খেয়াল রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে রমাদান পালন করা তৌফিক দান করুন রমাদান মাসকে কে ময় করুন আল্লাহ আমি আরেকটা অংশে গিয়ে কিছু করে শেষ করবো ইনশাল মাস মাস এই মাসে আপনি কিভাবে কোরআন চর্চা করবেন আমি একটা এক্সাম্পল দিচ্ছি খালি মনে করেন মনে করেন আপনি আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে জানেন না আপনার জন্য এই মাসের টার্গেট হচ্ছে আপনি এই মাসে কোরআন তেলাওয়াত করা শিখবেন এতটুকু মনে করেন আপনি কোরআন তেলাওয়ার করতে জানেন আপনার জন্য টার্গেট হচ্ছে এই মাসে আপনি পুরো কোরআন একবার করে মনে করেন আপনি আপনি হাফেজ তাহলে আপনার টার্গেট হচ্ছে এই মাসে আল কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত হিপসটা চর্চা করবেন এক এক একজনের দায়িত্ব এক এক রকম মনে করেন আপনি কোরআনে হাফেজ আরবি ভাষা বোঝেন মাসা আল্লাহ আরবি ব্যাকরণ বোঝেন কোরআন তেলাওয়াত করতে জানেন আলহামদুলিল্লাহ এখন এই মাসে আপনার দায়িত্ব হচ্ছে আপনি কোরআন এর ভিতরে ঢুকবেন ঢুকে অর্থগুলো গবেষণা করবেন এক এক মানুষের সেকশন এক এক রকম এবং যারা স্কলার বিজ্ঞ আলেম তারা কোরআন থেকে গবেষণা করে এই মাসে নতুন নতুন দার্স মানুষকে দিবে কোরআন মানুষকে শেখাবে কি কিরকম করে ফর এক্সাম্পল মনে করেন আপনি কোরআন খুলেছেন এখানে একটা বের হলো হল লোকমান কি নাম লুকমান আপনি পড়া শুরু করলেন সুল লুকমান মাক্কি সুরা নামাদানী সুরা সরল লোকমানের আয়াত সংখ্যা কত সরল লুকমানের মেইন পয়েন্টস গুলো কি কি আপনি বেশি পছন্দ করেন কোরআন হোক ইবনে হোক বা জালালাইন হোক যেটা আপনার কাছে বেস্ট মনে হয় খুলবেন নোট আউট করবেন খাতা নিবেন খাতা কলম নিবেন সোরল লুকমান মাক্কি সুরা নামাদানী সুরা লিখবেন আয়াত সংখ্যা কত রুকু সংখ্যা কত এই সুরার মূল পয়েন্টস গুলো কি কি আয়াত নাম্বার এক কি বলেছেন পাক আপনি পড়ছেন লিখছেন পড়ছেন লিখছেন আমি একটা এক্সাম্পল দিচ্ছি আমি আপনাকে শেখাচ্ছি কীভাবে আপনি স্টাডি করতে পারেন মনে করেন আপনি চলে আসলেন বারো নাম্বার আয়াতে এসে দেখলেন আল্লাহ আল্লাহফাক বলছেন একটা একটা প্রসঙ্গে বলছেন ওয়ান অ কড চাইন লুক ম্যায় না লে হেট ম্যা আই নিশ কুরুল্লা ও ম্যাম ইয়াশ কুরুফ আইন আল্লাহ অন হামিদ একটা আয়াত বারো নাম্বার আয়াত এবার আপনি এখানে দেখছেন ওয়ালাকদ লুকমান বলছেন আল্লাপাক বলছেন নিশ্চয়ই আমি লোকমানকে হেকমত দিয়েছি প্রজ্ঞা দিয়েছি আপনার পয়েন্ট কি লোকমান কে দুই নম্বর পয়েন্ট হেইকমা প্রজ্ঞা কি বুঝতে পারছেন কিভাবে স্টাডি করবেন লুকমান কে ওয়ালাকদ চাইনা লুকমানল হেকমা আমি লোকমান আলীসসাললামকে হেইকমা দিয়েছি অনেকে বলেন তিনি নবী ছিলেন আবার অনেকে বলেন তিনি নবী ছিলেন না তিনি একজন আল্লাহর ওলি ছিলেন প্রসঙ্গ যেটাই হোক আল্লাহ বলছেন তাকে আমি হিকমা দিয়েছি প্রজ্ঞা দিয়েছি হিকমা কি জিনিস হিকমা কি দূরদর্শিতা প্রজ্ঞা বিচক্ষণতা প্রচন্ড গভীর জ্ঞান দিয়েছি ওই যে খিদির আলী ইসলামের মতো দূরদর্শিতা সম্পন্ন নৌকা ফুটা করছি কেন পিছনে জলদস্যু আছে তাই বাচ্চাকে হত্যা করছি কেন এই বাচ্চা বড় হলে কাফের হয়ে যাবে এই জন্যে এই দেয়াল নির্মাণ করলাম কেন দেয়ালের নিচে এতিম বাচ্চার সম্পত্তি আছে এই যে প্রজ্ঞা দুরগোষ্ঠিতা মুসা আলেসলাম বুঝতে পারছেন না কেন নৌকা ফুটা করছেন কেন আপনি বাচ্চাকে হত্যা করলেন কেন দেয়া নির্মাণ করলেন মুসা আলেসসলামও কিন্তু একজন নবী খিদির আইন স্সলামকে আল্লাহক করেছেন আল্লাম নে হুমিল্লেতুন নে আমার পক্ষ থেকে ওকে জ্ঞান শিক্ষা দিয়েছে সুফান আল্লাহ লোকমান আলী ইসলামকে আল্লাহক হিকমা দিয়েছেন প্রজ্ঞা এই যে আপনি পড়াশোনা করছেন লুকমান আলী ইসলাম কে তিনি ছিলেন কি না হ্যায়বাশি মানে আফ্রিকার মানুষ কালো মানুষ তিনজন ব্যক্তির জন্য জান্নাতে বড় মর্যাদা আছে একজন বেলাল রাজি আল্লাহ আনহু কালো মানুষ একজন লুকমান এই যে হেকিম আলী ইসলাম আর একজন হচ্ছেন বাচ্চা নাজাসি আবি সিনিয়র বাচ্চা এই তিনজনের জন্য জান্নাতে বড় মর্যাদা আছে লুকমান আল ইসলাম আফ্রিকার একজন মানুষ ইথিওপিয়া ইরিট্রিয়ার মানুষ একজন বিজ্ঞ মানুষ নবী ছিলেন না বলেই বেশি কথা এসেছে আর তাকে আল্লাহ প্রজ্ঞা দিয়েছিলেন প্রজ্ঞা মানে হিকমা এরপর আল্লাহ কি বলেছেন আনিশ কুরুল্লাহ তুমি আমার শুক্রিয়া আদায় করো একজন প্রজ্ঞা মানুষের দায়িত্ব আল্লাহ শুকুরিয়া আদায় করা আল্লাহ অন্য সালে বলেছেন লাইন শাখারুতুম না এজি দেন নাকুম তোমরা আমার শুক্রিয়া আদায় করলে আমি নেই আমার কি করবো বাড়িয়ে দিব আর এন কাফারতুম ইন না আয় দায় আবিলে করলে জেনে রেখো আমার আজাব বড় কঠিন একটা এর থেকে আপনি অনেকগুলো মেসেজ পাচ্ছেন লোক মানে ইসলাম কে ছিলেন তাকে আল্লাহ কি দিয়েছিলেন তিনি কোথাকার মানুষ ছিলেন তাকে আল্লাহ কি বলেছেন সুক্রিয়া আদায় করতে বলেছেন আমিও সুক্রিয়া আদায় করবেন ইনশাআল্লাহ বলবো আলহামদুলিল্লাহ এবং আল্লাহ বলছেন যে ব্যক্তি সুক্রিয়া আদায় করে সে নিজের জন্যই করে কেউ যদি কুফুরি করে আল্লাহর কিচ্ছু যায় আসে না একটা শিক্ষা পেলেন এভাবে আয়াত বায়াত স্টাডি করবেন তারপরে সামনে যান লুকমান আল ইসলাম বলছেন একটু অপেক্ষা করে আমি শেষ করছি লুকমান আল ইসলাম বলছেন যখন লুকমান আলী ইসলাম তার সন্তানকে বলছেন কি বলছেন ইয়া বোনাই হে আমার সন্তান আমরাও তো বাচ্চাদেরকে অনেক কথা বলি বলি না বাবা জীবনে বড় হতে হবে বাবা জীবনে প্রতিষ্ঠিত হতে হবে বাবা বুড়ো বয়সে আমাকে দেখতে হবে তাই না বাবা একটা বাড়ি করতে হবে একটা গাড়ি করতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে আমরা বাচ্চাকে কি বলি এগুলো বলি না বাবা স্কুলে যেতে হবে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে হবে এগুলো বলি না লোকমান আলী ইসলামকে আল্লাহ বলছেন বিজ্ঞ প্রজ্ঞাবান মানুষ তিনি কি বলছেন আল্লাহর ওলি তিনি কি বলছেন? তিনি বলছেন ইয়া বনাই হে আমার সন্তান। লা শরিক বিল্লাহ তুমি আল্লাহর সাথে শিরিক করো না বাবা। ইননাস শিরকা লা যুলমুন আযীম। নিশ্চয় শিরক হচ্ছে বড় জুলুম। সন্তানকে কি শেখাবেন? এখান থেকে শেখাবেন। শিরক কি? শিরিক কত প্রকার কি কি? আপনাকে পড়তে হবে এখন। তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। বিশ্বাসের শিরক হয়, কথার শিরক হয়, কাজের শিরক হয়। সহজ কথা। যেমন আল্লাহ ছাড়া অন্য কোনো এলা আছে মনে করলে শিখ আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করলে শিখ আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করলে শিখ আল্লাহ ছাড়া অন্য কারো বিধানকে আল্লাহর বিধানের মর্যাদা দিলে শিখ তাকদিরকে অস্বীকার করলে শিখ আল্লাহর হালালকে হারাম করলে শিখ আল্লাহর হারামকে হালাল করে নিলে শিখ আল্লাহ ছাড়া অন্য কারো নামে নজর মানত করলে শিখ হয় আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করলে শিখ হয় আল্লাহ ছাড়া অন্য কারণে নামে জবাই করলে শিখ হয় আল্লাহকে অস্বীকার করলে শিখ হয় বিগ ব্যাং থেকেই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এরকম আকিদা পোষণ করলো শিখ হয় কত শিখ হয় শিরকের কত ক্যাটাগরিজ আছে পড়েন সন্তানকে বলছেন শিরিক করো না বাবা শিরিক সবচেয়ে বড় জুলুম যত জুলুম আছে পৃথিবীতে সবচেয়ে বড় জুলুম শিখ আবার সামনে যান এই যে মেসেজ পাচ্ছেন লিখেন খাতার মধ্যে লিখেন এগুলা তারপরে সামনে যান পড়ার এটা যান তিনি বলছেন ইয়া বুনাই লাতুসনিক বিল্লাহ ইন্নসিন কে লজুম মানে আবিম নিজের পিতা মাতার সাথে ভালো আচরণ করো নিজের পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে এসো পিতামাতার সাথে ভালো আচরণ করো যে ব্যক্তি পিতা মাতাকে পেয়েছে তাদের সেবা যত্ন করে জান্নাত লাভ করতে পারে নাই নবী সাল্লাহ মুয়ায়ন ইসলাম বলেছেন এই ব্যক্তির জন্য ধ্বংস লায়নত নিজের পিতা-মাতার সাথে ভালো আচরণ করো। বাবা ওয়াসাইনা বি কি করেছেন তার আমার জন্য হামালাসু উম্মুহু ওয়াহনা আলা ওয়াহন। তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে ধারণ করেছে। একটা দিন গর্ভধারণের কষ্ট কি আমরা শোধ করতে পারবো কেউ পারবে? পিঠের চামড়া তুলে পাপوش বানালে মায়ের ঋণ শোধ হবে? ওয়া ফিসালহু ফী নয়। দুই বছর দুই বছর কয়েক মাস দুধও পান করেছে। দুই বছরের বেশি দুধও পান করিয়েছে এই মায়ের এক ফোটা দুধের দাম কেউ শোধ করতে পারবে তখন আমার কোনো বোধ শক্তি ছিল খালি কাঁদতাম ক্ষুদা লাগলে মা বুঝে ফেলতো যে আমার ক্ষুদা লেগেছে মায়ের মূল্য কে দিবে যাদের মা নাই তারা জানে মায়ের মর্যাদা কেমন তাই না যাদের মা নাই তারা জানে মা কি জিনিস প্রিয় ভাইয়েরা বাবা মার সাথে কখনো খারাপ ব্যবহার করতে যায় না আপনাকে মারুক কাটুক যাই করুক সম্পত্তি থেকে বঞ্চিত করলেও আপনি খারাপ ব্যবহার করতে যায় না আর এখন শেষ জামানায় চলছে মানুষ বাপকে হত্যা করে মানুষ মাকে হত্যা করে দেখেন না মানুষ ভাইকে হত্যা করে বন্ধুকে হত্যা করে প্রতিবেশী প্রতিবেশী হত্যা করে ভাই ভাইকে হত্যা করে আর আখিরু আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন আর কোন নিদর্শন এর জন্য অপেক্ষা করছেন আফিসালহু ফী আমাইন আনশকুর লী ওয়া লিওয়ালিদাই তাই ইলাইল মাসির আমার আল্লাহ বলছেন আমার শুকরিয়া আদায় করো তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো আর মনে রেখো আমার কাছেই ফেরেস্ত হক ফিরে আসতে হবে তবে জেনে রেখো তারপরে নোট করবেন তারপরে আছে বলেছেন ওয়াইন তোমার এই পিতা মাতাও যদি তোমাকে আমার সাথে করতে বলে তাহলে কশ্চিন কালেও তাদের কথা শুনো না এবার বুঝলে আল্লাহর মর্যাদা কোথায় সিরিক কি জিনিস যদি এই পিতা মাতাও তোমাকে সিরিক করতে বলে তাদের কথা শুনো না তবে وصاحبهما في معروفا মারুফা এই দুনিয়াতে তাদের সাথে ভালো আচরণ কর ভালো هكذا হক কর অমুসলিম হলেও انشكر لي ولوالديك الي المصير وان جاهداك على ان تشرك بي ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا الله بوجن واتبع سبيل من اناب الي جي أَمَرْتِكَ আমার যেই পথ আমার পর্যন্ত পৌঁছায় সেই পথ ফলো করো এটা কোন পথ আলাইহি ওয়াসাল্লামের পথ তাই নয় যে পথ আমার পর্যন্ত আসে সেই পথ অনুসরণ করো সেটা হচ্ছে এরপর আল্লাহ আরো বলেছেন আকিমিস সালাহ হে আমার সন্তান লুকমান আলি ইসলাম নসিহত করছেন হে আমার সন্তান আকিমিস সালাহ সালাত কায়েম করো বাবা আমরা বাচ্চাকে কি বলি বাবা এই কার্টুন দেখো চকলেট খাও বাবা এই যে আমরা ছোট ছোট গাড়ি কিনে চালাও মাঠে খেলো কে বলছেন লোকমান হাকিম তিনি বলছেন আতিম ইসলা সলাত কায়েম করো বাবা ওয়া আরুফ এবং মানুষকে সৎ কাজের আদেশ করবে ভালো ভালো কথা বলবে নামাজ পড়তে বলবে রোজা রাখতে বলবে হজদাঘাতের কথা বলবে ইসলামের সৌন্দর্যের কথা বলবে মানুষকে ভালো ভালো কথা বলবে একই সাথে ওয়ানহানিল মুনকার এবং অসৎ কাজের নিষেধ করো শুধু সুসুরি মার্কা দাওয়াত দিও না মানুষকে যেগুলো দাওয়াত দিলে কোনো সমস্যা নাই সেগুলোই বলে বেড়ায়ও না অসৎ কাজের নিষেধ করো শুধু বলো না নামাজই পড়তে হবে এটাও বলো যে সুদ ছাড়তে হবে শুধু বলো না রমজানে রোজা রাখতে এটাও বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এরপর আল্লাহ আরো বলেছেন আকিমিস সালাহ হে আমার সন্তান লুকমান আলী ইসলাম নসিহত করছেন হে আমার সন্তান আকিম ইসলাম সলাদ কায়েম করো বাবা আমরা বাচ্চাকে কি বলে বাবা কার্টুন দেখো বাবা চকলেট খাও বাবা এই যে আমরা ছোট ছোট গাড়ি কিনে চালাও মাঠে খেলো কে বলছেন লুকমান হাকিম তিনি বলছেন আকিম ইসলাম সলাদ কায়েম করো বাবা আরুফ এবং মানুষকে সৎ কাজের আদেশ করবে ভালো ভালো কথা বলবে নামাজ পড়তে বলবে রোজা রাখতে বলবে হজ্জাকাতের কথা বলবে ইসলামের সৌন্দর্যের কথা বলবে মানুষকে ভালো ভালো কথা বলবে একই সাথে ওয়ানহারিল মুনকার এবং অসৎ কাজের নিষেধ করো শুধু সুশুরি মার্কা দাওয়াত দিও না মানুষকে যেগুলো দাওয়াত দিলে কোনো সমস্যা নাই সেগুলোই বলে বেড়ায় না অসৎ কাজের নিষেধ করো শুধু বলো না নামাজই পড়তে হবে এটাও বলো যে সুদ ছাড়তে হবে শুধু বলো না রমজানের রোজা রাখতে এটাও বলো যে ঘুষ ছাড়তে হবে শুধু বলো না যে দানস টাকা করেন এটাও বলো যে জেনা করো না মত খেও না দুর্নীতি করো না আল্লাহর আল্লাহর আল্লাহ আল্লাহ দিনটা প্রতিষ্ঠা করো অসৎ কাজে নিষেধ করো যখন অসৎ কাজে নিষেধ করবে তখন অনেক বাধা বিপত্তি আসবে ওই সময় করো সবর সোহাব এরপর সবর করো কারণ যখন তুমি সৎ কাজের আদেশ করবে তখন মানুষ তোমাকে কিছু বলবে না যখন এর সাথে অসৎ কাজে নিষেধ শুরু করবে তখন তোমার উপর বাধা আসবে জুলুম আসবে নির্যাতন আসবে শারীরিক নির্যাতন আসবে মানসিক আসবে পারিবারিক আসবে সামাজিক আসবে বহুত নির্যাতন আসবে তখন ওয়াসবির আলা মা আসাবাক صبر করো যা আসছে এর উপর صبر করো ইননা যালিকা মিন আজমিল উমুর এই صبرটা খুব কঠিন এটাই সবচেয়ে বড় লেভেলের ইবাদত সবচেয়ে কঠিন এটা আল্লাহ পাক তার ভাষায় আরো বলেছেন ওয়ালা আইর খাদ্দাকা লিন নাস এগুলো নোট করলেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন নাস মানুষের দিক থেকে অহংকারের ভরে মুখটা ফিরিয়ে নিও না দেখেন না অহংকারের মতো মুখটা ফিরিয়ে নিও না বলে তুই দেখেলি নেস বলে তেমসি ফিল আরো মারহা আর জমিনের বুকে বুক ফুলিয়ে দম্ভ ভরে চলাফেরা করো না সুরা বানিস আল্লাহ বলেছেন বলে তুই তেমসি ফিল আরো মারহা। মারো হ্যাঁ ইন্নিকে লে চাকরি কলে আরো কল যাবাই বলে হে মানুষ জমিনের বুকে দম্ভ করে চলো না কারণ তুমি এই জমিনকে ধসিয়ে দিতে পারবে না আর তুমি পাহাড়ের উচ্চতায় পৌঁছাতে পারবে না সুফহান আল্লাহ কি ভাষা মানুষের মনে আঘাত করার মতো ভাষা আল্লাহ ছাড়ে এমন করে কে কথা বলতে পারে বলে তেমসি ফিল আউদি মারো হ্যাঁ জমিনে দম্ভ ভরে চলো না ইন না কে ল্যাং চাকরি তুমি জমিনকে ধসিয়ে দিতে পারবে না বলেন চাবলো গল জিব্যাল তুলা পাহাড়ের উচ্চতায় পৌঁছাতে পারবে না আপনারা পাহাড়ি এলাকার মানুষ না উঠতে কত কষ্ট হয় না তুমি পাহাড়ের উচ্চতায় পৌঁছতে পারবে না এই জন্য মানুষকে তার এক্সাম্পলটা এমন সে মনে করে আমি পাহাড়ের উচ্চতায় পৌঁছে গেছি কিন্তু নিচ থেকে যে মানুষরা আছে জমির মানুষরা ওকে খুব ক্ষুদ্র দেখতে পায় বুঝতে পারছেন ওকে খুব ক্ষুদ্র দেখা যায় ওপরে কিন্তু ও মনে করে আমি অনেক উচ্চতায় চলে গেছি ওয়েল আই তেম সি ফিল মা আরো ই মারো হ্যাঁ ইন ইন আল্লাহ হেল্ লা ইউ হেইট বকুল্লা আল্লাহ রাব্লা আল আ উদ্ধত মানুষকে ভালোবাসেন না শেষ করেছেন আরেকটা নসিহত করে ওয়াক উসিদ ফি ম্যাশ এক মিন সৌফিক সবসময় বাবা সবসময় মধ্যম পন্থা অবলম্বন করো শৈথুল্যতাবাদী হয় না গোলালু মার্কা হয়েও না লা পড়েছি বাস জান্নাতে চলে যাবো এরকম হয় না মধ্যম পন্থায় থাকো আবার চরমপন্থীও পন্থীও না পান থেকে চুন খসলে একদম মানুষকে মেরে কেটে একাকা করে ফেলাবা এগুলো করতে যাও না মধ্যম পন্থা থাকো টাকা এসেছে একদম কিপটা হয়ে যায় না কৃপণ হয়ে যায় না আবার অপচয় করো না মধ্যম পন্থা থাক প্রতিটা ক্ষেত্রে মধ্যমপন্থী হও ওয়াকদুদমিন সাউতিক তোমার গলার স্বর নিচু করো অনেক জোরে জোরে চিল্লা ফাল্লা করে কথাবার্তা বলো না কথা কি বুঝতে পারছেন চিল্লা চিল্লি করে কথা বলো না ইন্না আনকারুল আসওয়াতি লা সাউতুল হামির নিশ্চয়ই সবচাইতে নিকৃষ্ট গলার আওয়াজ হচ্ছে গাধার গলার আওয়াজ আর গাধা অনেক জোরে চিৎকার করে কি চমৎকার নসিহত করছেন বাবা তার সন্তানকে মাত্র আমি আপনাকে সাতটা আয়াত শুনালাম বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ এই আটটা আয়াত না আটটা আয়াত আপনি নিয়ে বসেন একটা একটা করে আয়াত পড়েন পয়েন্ট আউট করেন নোট করেন কে হিকমা কি জিনিস হিকমত আসলে কি করতে হবে আল্লাহ শুক্র আদায় করলে কি হয় না করলে কি হয় শিরিক কি পিতামাতার মাতার খেদমত করতে হবে তারা যদি শির করতে বলে আমি মানবো না তাদের সাথে ভালো আচরণ করবো সালাত কায়েম করতে হবে সৎকালে